আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু, হামিদু ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা মহররম মাসে পদার্পণ করেছি। আমাদের মধ্য থেকে অনেক এমন লোক আছেন যারা এখনও পর্যন্ত জানে না যে অ্যারাবিক মাসের প্রথম মাসের নাম কি। জেনে রাখা উচিত, অ্যারাবিক মাসের প্রথম মাস হচ্ছে মহররম মাস। হ্যাঁ, এই মাসে কিছু করণীয় রয়েছে এবং কিছু বর্জনীয় রয়েছে। এই মাসে অনেক বিদআতি কাজ করা হয়ে থাকে, এই মাসে অনেক শিরকের কাজ করা হয়ে থাকে। আমরা ওই সমস্ত কাজ থেকে বিরত থাকব এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা প্রমাণিত সেগুলো আমরা করার চেষ্টা করব। এই মাসে নবম তারিখ, নবম মুহররম এবং দশম মুহররমে আমরা সিয়াম পালন করব। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছিলেন, সাহাবা ইমাম সিয়াম পালন করেছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়ামের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইউকাফিরুস সানাহ আল মাদিয়া, বিগত এক বছরের গুনাহ খাতাকে মোচন করে দেওয়া হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই অফার আমাদেরকে দিয়েছেন। এই অফার হাত ছাড়া না করে আমরা এই নেকি অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সিয়াম পালন করার তৌফিক দান করেন, আমিন। কারণ আমরা জানি না এর পরের বছর পর্যন্ত আমরা মহররম মাসকে পাবো কি পাবো না, কেউ জানে না। তাই এই মাসকেই গনিমত মনে করে বেশি বেশি করে নেকি অর্জন করা উচিত। আর ইবনে কাসির, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এ কথাও বলেছেন যে যদি কোনো ব্যক্তি এই মাসে, অর্থাৎ চারটি মাস রয়েছে সম্মানিত মাস, ওই চারটি মাসের মধ্য থেকে একটি হচ্ছে মহররম মাস, এই মাসে যদি কেউ গুনাহ করে তাহলে গুনাহকে দ্বিগুণে পরিণত করা হয়। আর যদি কোনো ব্যক্তি এই মাসে নেকি করে তাহলে নেকিকেও দ্বিগুণ করে দেওয়া হয়। তাই এই মাসে বেশি বেশি করে নেকি করতে হবে। কোরআনুল কারীমের তেলাওয়াত, যিকর, আজকার, যা সমস্ত নেক আমল রয়েছে আমরা ওই সমস্ত নেক আমল করার চেষ্টা করব। তবে হ্যাঁ, এই মাসে বর্জনীয় কিছু জিনিস রয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু আন আনহুর ভুয়া কবর তৈরি করা হয়। কবর তৈরি করার পরে লোকেরা মনে করে যে এখানে আত্মা এসেছে, রূহ এসেছে, আমরা যা চাইব তা আমরা সেখান থেকে পেতে পারি। এ ধরনের আকীদা পোষণ করা ইসলাম বিরোধী আকীদা। এ ধরনের আকীদাকে আমরা ছেড়ে দিয়ে সঠিক আকীদাকে মেনে নেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, এই মাসে বিশেষ করে নবম ও দশম তারিখে মাতম করা হয়, এই মাসে শোক পালন দিবস করা হয়, এই মাসে মিছিল করা হয়, এই মাসে কালো রুমাল, কালো পাগড়ি দিয়ে মাথার মধ্যে বিভিন্নভাবে মিছিল করার চেষ্টা করা হয়, এই মাসে হালুয়া রুটি রান্না করা হয়, এই মাসে বিভিন্নভাবে মাহফিল সাজানো হয়। এগুলো সব হচ্ছে বিদআতি কাজ। এই সমস্ত বিদআতি কাজ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, মনে রাখতে হবে যে মহররম মাসে আমরা তাই করব যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, সাহাবা ইমাম থেকে প্রমাণিত, এর ব্যতীত অন্য কিছু করা যাবে না। শোক দিবস পালন ইসলামে শুধুমাত্র তিন দিন জায়েজ রয়েছে, তবুও ওগুলোর মধ্যে শর্ত রয়েছে। যদি কোনো ব্যক্তি মরে যায় তাহলে তিন দিন পর্যন্ত শোক দিবস পালন করা যেতে পারে।
হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু অনেক দিন হয়ে গেছে, তারপরেও প্রতি বছর এই দিনে নবম দশম তারিখে শোক দিবস পালন করা, এটা ইসলাম কি করে বৈধ করতে পারে? হ্যাঁ, যদি কোনো স্ত্রী হয় তার স্বামী মারা গেছে, তাহলে চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবে, এর বেশি শোক পালন করতে পারে না। মাতম করা, তারপরে নিজ কাপড়গুলোকে ছিঁড়ে দেওয়া ছিঁড়ে দেওয়ার চেষ্টা করা, চপেটাঘাত করা, মাথার চুলগুলো ছিঁড়ে ফেলার চেষ্টা করা এবং এভাবে করে এ কথার প্রমাণ করা যে আমরা শোক দিবস পালন করেছি, এগুলো একটাও ইসলাম ভিত্তিক কাজ নয়, ইসলাম বিরোধী কাজ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করো। তাহলে আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হচ্ছে আমরা এই মাসের নবম এবং দশম তারিখে সিয়াম পালন করব। যদি কারো নবম তারিখ ছুটে যায়, দশম এবং এগারোতম তারিখে সিয়াম পালন করব। যদি সেটাও ছুটে যায় তাহলে কমপক্ষে দশম তারিখে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব। আর সেটাও যদি না হয় তাহলে মনে রাখতে হবে মনে রাখতে হবে যে আমরা এই মাসে অন্যান্য নেকিগুলো বেশি বেশি করে করার চেষ্টা করব, কারণ এই মাসে নেকিগুলো দ্বিগুণে পরিণত হয়। আর গুনাহ থেকে আমরা বাঁচার চেষ্টা করব, কারণ গুনাহগুলোও দ্বিগুণ পরিণত হয়। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে এই সিয়াম পালন করার তৌফিক দান করো। তবে হ্যাঁ, মনে রাখতে হবে সোমবার বৃহস্পতিবার যে সিয়াম রয়েছে ওইগুলোও সিয়াম আপনারা পালন করতে পারেন। ঠিক তেমনি তেমনিভাবে তেরো চোদ্দো পনেরো এরাবিক মাসের এই ইয়ামে বীজ, এই ইয়ামে বীজের সিয়াম আপনি পালন করতে পারেন, সন্দেহ নেই। তবে এই মাসে মহররম মাসের নবম এবং দশম তারিখে সিয়াম পালন করলে বিশ্বনবী ফজিলত বর্ণনা করেছেন, বিগত এক বছরের গুনাহ খাতা মোচন করে দেওয়া হবে। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।